প্রিয় বন্ধুরা, দেখো, এটি একটা স্পেশাল অঙ্ক। এখানে রয়েছে x² + x + 1 = 0 হলে এই সংখ্যামালাটির মান কত হবে। তো এই সংখ্যামালাটি দেখে তোমরা ঘাবড়ে যেতে পারো যে এক্স এর ঘাতে 2024, এর মান কি করে নির্ণয় করব, এ তো কোনো সূত্রে আসছে না। কিন্তু সংখ্যামালাটি যদি আরও বড় হয়, এক্স এর ঘাতে যদি আরও বড় নাম্বারও থাকে, তবুও আমরা এক চুটকিতে এই সমস্যাটি সমাধান করে নিতে পারবো। তাহলে দেখো, এই যে শর্তটি আমাদের দেওয়া আছে, এই শর্তের উভয় পাশে যদি আমরা এক্স মাইনাস ওয়ান দ্বারা গুণ করে দিই, অর্থাৎ x minus one into x square plus x plus one সমান জিরোর সঙ্গে আমরা যাই গুণ করি না কেন তার মান তো জিরো হবে। তাহলে এইদিকে এক্স, এটা কিন্তু একটা সূত্র এসে গেল, এটা হচ্ছে এক্স কিউব মাইনাস ওয়ান কিউবের সূত্র, অর্থাৎ x cube minus one cube সমান জিরো বা এক্স কিউব সমান ওয়ান কিউব, অর্থাৎ এক্স এর মান হলো ওয়ান। তো এক্স এর মান ওয়ান হলে তার ঘাতে যত বড় নাম্বারই থাকুক না কেন তার মান তো ওয়ানই হবে। অর্থাৎ এখানে এই সংখ্যামালায় এক্স এর জায়গায় ওয়ান বসিয়ে দিলে আমরা লিখতে পারি 1 to the power 2024 plus 1 to the power 2023 plus 1 to the power 36 plus 1 to the power 51 equal 1 plus 1 plus 1 plus 1, অর্থাৎ উত্তর হলো 4।